ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আলেম হইতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, সম্মানের চেয়ার পাও নাই রে বাবা। ওই মা বাবার কত চোখের পানি। ও সন্তান, ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো? ওই মা বাবা জীবনে কত কষ্ট করিয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন। ওই মা বাবারে কিছু যদি দিতে নাও পারো, দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। ওই মা বাবার জন্য কি দুই ফোঁটা চোখের পানি তোমার বরাদ্দ হবে না? ওরে গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও আল্লাহ, দিলটা নরম বানায়া দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আমার কলিজার যুবক, যার মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, এখনো সময় আছে, দোয়া নাও। এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা না রে বাবা। ডানে বামে তাকাইয়া দেখো কত যুবকের চোখে পানি, তোমার আমার চোখে কেন পানি নাই? মাওলায় বুঝি গুনার কারণে বেজার। ওরে মা ঘরে থাকলে মাকে গিয়া দোয়া দিস রে যুবক, মাকে গিয়া বলিস, ও মা, আমার কপাল বুঝি খারাপ। ওয়াজের প্যান্ডেলে দেখলাম কত আল্লাহর বান্দারা কাঁদে, আমার চোখে পানি নাই, গুনার কারণে আল্লাহ বেজার। মা, তোমার সাথে কত বেয়াদবি করেছি, আজকে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, আর মা তোমাদের সাথে বেয়াদবি করব না। ও মা, তুমি আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করিয়া দাও। ওরে মাকে যদি বলতেই পারো, দেখবি মায়ের চোখে পানি, একটা চিৎকার দিয়া বলবে, বাবা আয় আয় আয়। ওরে তোর মাথায় হাতটা দিয়া মা একটা চিৎকার দিয়া বলবে, আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে কবুল করিয়া নাও। ও যুবক বাবারা, মা বাবার সাথে বেয়াদবি করিও না, যদি অন্যায় করো তাড়াতাড়ি ক্ষমা চাইয়া নিও। ও ছাত্র বাবারা, শিক্ষকের সাথে অন্যায় করিও না, যদি অন্যায় করিয়া থাকো, ভুল হইয়া থাকলে ক্ষমা নিয়া নিও। ওলামায়ে কেরামের থেকে দোয়া নিয়া সামনে আগাইও। ও আল্লাহ, এই ময়দানে কি আপনার কোনো পছন্দের গোলাম নাই? গুনাহ নিয়া কবরে যেতে চাই না, ওই কবরে দুই পার্শ্বের মাটি চাপ সইতে পারবো না, দুনিয়ায় সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, কবরে গেলে দুই পাশের মাটির চাপ সহ্য করতে পারবো না রে মালিক, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন। আয় আল্লাহ, সবার মা বাবা মুরব্বীদের কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ তার নিয়ামত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করেন, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন, চলার পথে ইজ্জতের সাথে দায়িত্বশীল, ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল, চেয়ারম্যান ইউনিয়নের দায়িত্বশীল, সরকার দেশের দায়িত্বশীল, উলামায়ে কেরাম গোটা উম্মতের দায়িত্বশীল। এই মা বাবা সন্তানের দায়িত্ব পালন করছেন কিনা জবাব দেওয়ার জন্য রেডি হয়ে যান। ও স্বামী বেচারা, স্ত্রীর দায়িত্ব পালন হলো কিনা রেডি হতে হতে হবে আল্লাহর আদালতে। একজন সাহাবী দাঁড়ায় বললেন, নবী আমার কেউ নাই, অধীনেও নাই, আমিও কারো অধীনে নাই, আমার কোনো দায়িত্ব আসেনি, আমার তো কেউ নেই, আমি একা। রহমতের নবী বলেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল, দুটো হাত আল্লাহ দিছেন, কিয়ামতের দিন এই হাতের হিসাব দেওয়া লাগবে। এমনি আল্লাহ দেন নাই, আল্লাহ ডিউটি করার জন্য দিছেন। এক একটা আঙ্গুলে চারটা করে দাগ আছে, পাঁচ আঙ্গুলে বিশটা দাগ আছে, এমনি দেন না, এগুলোরও ডিউটি আছে, করছো কিনা জবাব দেওয়ার জন্য রেডি হও।
কিয়ামতের দিন যখন আল্লাহ জবাব চাইবেন, অনেক মিথ্যাবাদী শাস্তির ভয়ে বলবে করেছি, অথচ করে নাই দায়িত্ব পালন। আল্লাহ জবানটারে বন্ধ করে হাতকে বলবে, হাত আমার কাছে কথা বল। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মন চুনি দুজদিদা লব গুয়াদ মন চুনি বুসিদা আম চশম গুয়াদ চিদা আম গম জাহারাম গোশ গুয়াদ চিদা আম সামরুল কালাম। হাত কথা বলতে পারে না, এটাই বাস্তব। নাকি আপনাদের হাত কথা বলে? এটাই বাস্তব। আল্লাহ কইবে কথা বল, এটা কেমনে সম্ভব? এখান থেকে একটা বিশুদ্ধ আকীদা অন্তরে জমা রাখবেন, আজীবনের জন্য অন্তরে ধারণ করবেন। পৃথিবীর সব বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব, আমার রবের কুদরত বলে সেটা সম্ভব। মারা গেছে কথা বলতে পারে না, এটাই বাস্তব, রবের কুদরতে। দুধের বাচ্চা কথা বলতে পারে না, এটাই বাস্তব, রবের কুদরতে। এটাই বিশ্বাস যদি অন্তরে ধারণ করে, তাহলে কোন বান্দা আল্লাহর ওলিদের কারামতকে অস্বীকার করার সুযোগ আর হবে না। যারা এই বিশ্বাসটা রাখে না, তারা ওলি আউলিয়াদের কারামতকে মানে না। আমি তো বলি, যারা ওলিয়া উলিয়াদের কারামতকে মানে না, মূলত তারা আল্লাহর কুদরতি ক্ষমতার সাথে বৃদ্ধাঙ্গুলি দেখায়, বেয়াদবি করে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল।